এক গৃহবধূকে পিটিয়ে মারার অভিযোগ স্বামীসহ শ্বশুরবাড়ির লোকজনের বিরুদ্ধে। ঘটনাটি ঘটেছে গতকাল মুর্শিদাবাদের রানীনগর থানার বালিদিয়ার গ্রামে। জানা যায়, মলিনা বিবি নামে ওই গৃহবধূকে বিয়ের পর থেকেই শ্বশুরবাড়িতে স্বামীসহ তার শ্বশুরবাড়ির লোকজন তাকে মানসিকভাবে অত্যাচার করত। তারপরেই গতকাল তাকে পিটিয়ে মেরে ঝুলিয়ে দেওয়ার অভিযোগ আসে। এরপরেই প্রতিবেশীরা বাড়ির সদস্যদের খবর দিলে তাকে সেখান থেকে উদ্ধার করে স্থানীয় হাসপাতালে চিকিৎসার জন্য নিয়ে গেলে সেখানে কর্তব্যরত চিকিৎসক তাকে মৃত বলে ঘোষণা করে। তার মৃতদেহ আজ সকাল 8টা নাগাদ ময়নাতদন্তের জন্য পাঠানো হয় বহরমপুর মর্গে। তার এই মৃত্যুতে তার পরিবারের মধ্যে নেমে এসেছে শোকের ছায়া।
কিভাবে ইনি মারা গেল?
মারা গেল বোনটা ওই আপনার দীর্ঘদিন ধরে মেয়েটাকে অত্যাচার করে।
মানে শ্বশুরবাড়িতে?
শ্বশুরবাড়িতে জামাই, জামাইয়ের বাপ, জামাইয়ের মা, জামাইয়ের ভাই সবাই মিলে অত্যাচার করেছে।
আচ্ছা।
এর আগে একবার মেরে বুকের বাতা ভেঙে দিল।
আচ্ছা।
আমরা চিকিৎসা করালাম। তারপরে আরেকবার মেরে হাত ভেঙে দিল, হাতটা অচল হয়ে আছে এখনও। তারপরে পুকুরে মেরে ডুবে মেরে চেষ্টা করলো মারার।
মানে অনেকবারই এরকম করেছে?
হ্যাঁ, অনেকবার হওয়ার পর এবার একবারে মেরে দিয়েছে।
মানে এবার কিভাবে হলো, কি করলো? কি?
এবার আমরা তো জানি না, আমরা এখন দেখছি যে এরকমভাবে মেরে, মানে বডিতে দেখলাম পুরো বডিতে দাগ আছে মারে।
আচ্ছা। আচ্ছা, দিয়ে তারপর কি মেরে?
মারার পর মেরে দিয়েছে।
হ্যাঁ।
মেরে দেওয়ার পরে দেখে যে গলা টিপে হোক যেভাবে হোক মেরেছে।
পিটিয়ে মেরেছে নাকি? আচ্ছা।
মারার পরে বাথরুমে টাঙিয়ে রেখে দিয়েছে।
আচ্ছা, আপনাদেরকে ফোন করেছিল, জানিয়েছিল?
দিয়ে ওরা জানায়নি, পাশের লোক জানিয়েছে।
হ্যাঁ, কি বলছে পাশের লোক?
পাশের লোক জানিয়েছে এরকম মারা গেছে।
মেরে টাঙিয়ে রেখেছে।
সংবাদ পেয়ে আমরা আসলাম, এসে দেখছি যে না, পুরো উল্টো জিনিসটা, মেয়েটাকে মেরে দিয়েছে।
আপনাদের দেখে কি মনে হলো যে মেয়ে?
হ্যাঁ, মেরে দিয়েছে।
আমাদের দেখে গলা টিপে ধরেছে।
আসতে।
আমরা মেয়েদেরকে দিয়ে ওর বডি চেক আপ করে এসেছি।
হ্যাঁ।
এসব পায়ে, হাতে, গায়ে, এসব বুকে সব দাগ আছে মারে।
মানে মেরে ঝুলিয়ে দিয়েছে মনে হচ্ছে।
মেরে ঝুলিয়ে দিয়েছে।
কি চাইছেন এই শ্বশুরবাড়ির লোকজনের, এই যেভাবে মেরে ঝুলিয়ে দিল?
আমরা চাইছি যে একটা ন্যায্য বিচার হোক, শাস্তি হোক।
শাস্তি হোক,
হ্যাঁ, মলিনা বিবি।
কি নাম যে মারা গেছে? মানে কালকেই?
হ্যাঁ,
কালকে।
বাড়ি মানে শ্বশুরবাড়ি কোথায় যেখানে ঘটনা?
বালিদিয়ার।
বালিদিয়া,
কোন থানা?
রামনগর থানা।
রানীনগর থানা।
রানীনগর থানা।
আর মেয়ের বাপের বাড়ি সাহেবনগর সাগরপাড়া থানা।
আর মানে ওর বরের নাম কি?
বরের নাম মুস্তাকিন শেখ।
মুস্তাকিন শেখ।
আচ্ছা, মানে এই শ্বশুরবাড়ির লোকজন আর ওর স্বামী সবাই মিলে অত্যাচার করে মেরেছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আপনার নাম?
আমার নাম গোলাম মুস্তফা।
ঠিক।